ছিল। এমন একটা সময় রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পৃথিবীতে অবতরণ করা হলো, যে জামানায় খুদ কাবা শরীফে তিনশো ষাট খানি মূর্তি ছিল। যে যুগে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পৃথিবীতে প্রেরণ করা হলো, সে জায়গায় খুদ মক্কার নগরীর মানুষ মক্কা শরীফে বাইতুল্লাহ শরীফের আল্লাহর ঘরে ন্যাংটা হয়ে তাওয়াফ করতেন, উলঙ্গ অবস্থায় তারা তাওয়াফ করতেন। এমন একটা যুগে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই পৃথিবীর বুকে প্রেরণ করা হলেন, যে যুগে নারীরা নারীদের মর্যাদা পেত না, গোলামরা গোলামদের মর্যাদা পেত না, বান্দিরা বান্দিদের মর্যাদা পেত না, মানুষরা মানুষের মর্যাদা এবং মানুষের হক তারা পেত না। সেই সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই অন্ধকার ভূমিষ্ঠে, এই জর্জরিত পৃথিবীতে, গুনাহ দিয়ে ভরে যাওয়া পৃথিবীতে মানুষকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে আসার জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পৃথিবীর বুকে প্রেরণ করলেন আল্লাহ। আর সেই রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে চল্লিশ বছর বয়সে যে ওহী আল্লাহ তাবারক তাআলা অবতীর্ণ করলেন, সেই ওহী প্রথম বাক্য হচ্ছে ইকরা। দোস্ত বুজুর্গ, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে ছয় হাজার ছয়শো ছেষট্টি খানি আয়াত আল্লাহ তাবারক তাআলা অবতীর্ণ করেছেন। তার মধ্যে সর্বপ্রথম যে আয়াত আল্লাহ তাবারক তাআলা অবতীর্ণ করলেন, সেই আয়াতটা হচ্ছে ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম। আল্লাহর কাছে অসংখ্য টপিক ছিল, কিন্তু আল্লাহ তাবারক তাআলা এই টপিকগুলোকে ছেড়ে দিয়ে, নামাজকে ছেড়ে দিয়ে, রোজাকে ছেড়ে দিয়ে, হজকে ছেড়ে দিয়ে, যাকাতকে ছেড়ে দিয়ে, অন্যান্য প্রসঙ্গকে ছেড়ে দিয়ে আল্লাহ ইকরা শব্দ বললেন কেন? এই টপিকের পিছনে লজিক হচ্ছে এটাই যে আল্লাহ তাবারক তাআলা ইকরা শব্দের মাধ্যমে সারা পৃথিবীর বুকে পৃথিবীর মানুষদেরকে জানিয়ে দিতে চায় যে আমি কোরআনের ছয় হাজার ছয়শো ছেষট্টি খানি আয়াত ছেড়ে দিয়ে যে আমি ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাকাল ইনসানা মিন আলাক এই আয়াতখানি অবতীর্ণ করলাম, এর উদ্দেশ্য হচ্ছে এই মানব তোমরা পড়ো। আমাদের ভিতরে কজন সুশিক্ষিত আছে? আমাদের ভিতরে কজন ডাক্তার প্রফেসর আছে? দোস্ত বুজুর্গ, আমরা মুসলমান, আমরা হতভাগা, আমরা কপাল পড়া। যে জাতির ধর্ম, যে জাতির ধর্মগ্রন্থ ঔশিবাণী আল কোরআন প্রথম আয়াতের দ্বারাই মানুষকে শিক্ষা দিচ্ছে যে তোরা শিক্ষিত হও, তোরা পড়ো, তোরা শিক্ষিত হও, জ্ঞান চর্চা করো, জ্ঞান অর্জন করো, সে জাতি আজকে সারা পৃথিবীর মধ্যে আমরা পিছিয়ে। দোস্ত বুজুর্গ, আমাদেরকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আইডিয়া দিয়ে গেছেন, সেই আইডিয়াকে আমরা ভুলে গিয়েছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের জন্য হচ্ছে আইডিয়াল। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পথ অনুসরণ করা, অনুসরণ অনুকরণ করা প্রত্যেকটি উম্মতের জন্য ফরজ। দোস্ত বুজুর্গ, আমরা যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিক নির্দেশনাকে ছেড়ে দিয়েছি, তো পৃথিবীর মার আমাদের উপরে পড়েছে।
আমরা যখনই রাসূল এবং আল্লাহর দ্বীনকে ছেড়ে দিয়ে অন্য রাস্তা অবলম্বন করব, তখন আল্লাহর মার আমাদের ভিতরে আসবে। বিমা কাসাবাত আইদিহিম, আল্লাহ তাবারক তাআলা বলছেন মানুষের উপরে যা আযাব যা গজব আসে, বিমা কাসাবাত আইদিহিম, সেটা হচ্ছে তার আমলের ফল, ফলাফল। মাহতারাম দোস্ত বুজুর্গ, এই ইলমকে বাঁকা রাখতে গিয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে আসহাবে সুফফা নামক তালাবার দ্বারায়, ছাত্রর দ্বারায় মসজিদে নববীর ভিতরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুদ শিক্ষক হয়ে, নিজের শিক্ষক হয়ে আসহাবের সুফফাকে সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহুমকে ছাত্র বানিয়ে শিক্ষা দিতেন। দোস্ত বুজুর্গ, এই মাদ্রাসার ইতিহাস বড় পুরানা ইতিহাস। এটা হাবিবের জামানা থেকে শুরু, রসুলের জামানা থেকে শুরু। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুদ মসজিদে নববীকে মাদ্রাসা বানিয়ে শিক্ষা প্রদান করতেন। সাহাবা রাদিয়াল্লাহু তাআলা আনহুম ক্ষুধার্ত অবস্থায় সেখানে পড়াশোনা শিখতেন। এত শিক্ষার গুরুত্ব, এত শিক্ষার গুরুত্ব ছিল যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিহাদের ময়দানে যে কয়েদিদেরকে নিয়ে আসা হতো, সেই জামানার একটা রুল ছিল যে পয়সা দিয়ে তাকে যদি মানে বিপরীত পক্ষ পয়সা দেয় তাহলে তাদের কয়েদিদেরকে ছেড়ে দেওয়া হয়। সেই সময় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে ঘোষণাটা কি করেছিলেন, সেই ঘোষণাটা হচ্ছে শিক্ষার ঘোষণা, যে তোমরা যারা শিক্ষিত আছো, তোমরা যারা শিক্ষিত আছো তারা যদি, তোমরা যদি আমাদের মুসলমানদেরকে, আমাদের মুসলমান নরনারীদেরকে যদি শিক্ষা দাও, কোরআন শিক্ষা দাও, শিক্ষা যদি দাও, তাহলে আমরা তোমাদের করজকে মাফ করে দেবো বলি সুবহানাল্লাহ। এ ছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষার গুরুত্ব। দোস্ত বুজুর্গ, এই মহামানব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আল্লাহ তাবারক তাআলা খুদ তার শিক্ষক, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষক পৃথিবীতে নেই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষক হচ্ছে স্বয়ং খোদা তাআলা। সেই খোদা তাআলা তার নিজ ছাত্রকে মুহাম্মদ রাসূলুল্লাহ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শিক্ষা দিচ্ছেন, ইকরা, তুমি পড়ো।
আর বলছি গাড়ি গাড়ি বলছি বলেছে নাই, তাহলে করেন না, আসছি এখানে, যদি অসুবিধা হয় ফোন করবেন, তো টাকা আনতে টাকা আনতে
কার নামে পড়ো? ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, যে আল্লাহ তোমাকে জমাট বাঁধা রক্ত দিয়ে তৈরি করেছেন সেই আল্লাহর নাম নিয়ে তুমি পড়ো।
আমি হ্যাঁ ওই জন্য এখানে বলছি যদি বন্ধ হয় আমাকে আমার খবর আমি।
দোস্ত বুজুর্গ, এই শিক্ষার গুরুত্ব আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় সত্তর জন হুফাজ যখন শহীদ হয়ে গেল, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অঝোর নয়নে কান্না করেছিলেন। আর এত কান্না করেছিলেন এক মাসের অধিক যাবৎ পর্যন্ত তারা কুনুতে না ঝেড়া পরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেই বিরোধী শক্তির উপরে লানত বর্ষিত করেছিলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত মর্মাহত হয়েছিলেন যে এর আগে কখনো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত মর্মাহত হননি, যেদিন সত্তর জন হুফাজকে হাফিজ ইকরামকে শহীদ করে দেওয়া হয়েছিল। দোস্ত বুজুর্গ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিক্ষা দিচ্ছেন যে তোরা শিক্ষায় শিক্ষিত হও। এই আইডিয়ালকে নিয়ে আমাদের মাদ্রাসা তৈরি। মসজিদে নববী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ এবং অনুকরণ করে, আসহাবে সুফফা সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহুমের অনুসরণ অনুকরণ করে আমাদের সালফে সালিহিন।
বুজুর্গানে দ্বীন মাদ্রাসা তৈরি করেছেন। এ মাদ্রাসা এটা হচ্ছে একটি দ্বীনি প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠান। দোস্ত বুজুর্গ, আমি একটি হাদিস পড়েছিলাম, তালাবুল ইলমি ফারিজাতুন আলা কুল্লি মুসলিম ওয়া মুসলিমা। মুসলমান বন্ধুগণ, কান শুনে খুলে রেখে জেনে রেখে দাও যে তালাবুল ইলমি ফারিজাতুন আলা কুল্লি মুসলিম ওয়া মুসলিমা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার পাক জমানে এই হাদিসে বলছেন যে প্রত্যেকটি মুসলমান নর ও নারীর উপরে দ্বীনি ইলম শিক্ষা করা ফরজ। ফরজ বলতে শুধু নামাজই নয়, পাঁচ ওয়াক্ত নামাজ পড়লাম, রমজান মাসে রোজা দিলাম, পয়সা হলে যাকাত দিলাম, সামর্থ্য থাকলে হজ করলাম, এটার নাম ইসলাম নয়। ইসলাম এত সংকীর্ণ মনোভাবনার নাম ইসলাম নয়। ইসলামের সত্তরটির বেশি শাখা অবশোভা রয়েছে। আল্লাহ রাসূল বলছেন তালাবুল ইলমি ফারিজাতুন আলা কুল্লি মুসলিম ওয়া মুসলিমা। প্রত্যেক মুসলমান নর নারীর উপরে দ্বীনি ইলম শিক্ষা করা ফরজ। কতটুকু ফরজ? আলিম ওলামা হওয়া নয়। মা ইয়াজুজুস সালাহ, নামাজ কিভাবে আমাকে পড়তে হবে, আমাদেরকে যাকাত কিভাবে দিতে হবে, আমি যেই আমি যেই দপ্তরের মানুষ, আমি যেই দপ্তরে চাকরি করি সেই দপ্তরের সম্বন্ধে আমাকে জ্ঞান রাখতে হবে, ইসলামী জ্ঞান। আমি যদি একজন কৃষক হই তো কৃষিকাজ কিভাবে করব সেই জ্ঞান ইসলামিক সম্পর্কে আমাকে রাখতে হবে। আমি যদি একজন টিচার হই তাহলে আমার সামনে যাদেরকে টিচিং দিব সেভাবে কিভাবে আমি টিচিং দিব তার শিক্ষা আমার হওয়া উচিত। আমি যদি একজন ব্যবসায়িক হই সেই বিজনেসের যা কিছু মাসলা মাসাইল আছে সেটা আমার জানা ফরজ। দোস্ত বুজুর্গ, এটার নাম হচ্ছে তালাবুল ইলমি ফারিজাতুন আলা কুল্লি মুসলিম ওয়া মুসলিমা। দোস্ত বুজুর্গ, নামাজ রোজা হজ যাকাত তো ফরজ মনেই করি, কিন্তু আমরা ইলম শিক্ষা করাকে ফরজ মনে করি না। খাদিমুল কোরআন হযরত মাওলানা গোলাম আহমদ বুস্তানভী সাহেব তিনি বলেন, আলিম হওয়া ফরজ নয়, কিন্তু প্রত্যেকটা মুসলমানকে মক্তবে যাওয়া, তার বাচ্চাদেরকে মক্তবে পাঠানো হচ্ছে ফরজ। আমাদের আকীদা, আমাদের আকাইদের মাসলাগুলো যদি আমাদের বাচ্চাগুলো না জানে তাহলে এরাই যখন বড় হয়ে যাবে তখন ইসলামের বিরোধিতা করবে এবং এই মক্তব এবং মাদ্রাসার খেদমত যদি বন্ধ হয়ে যায়, আমাদের পরবর্তী নসল, আমাদের পরবর্তী জেনারেশন এরা ইহুদি এবং নাসরানি হয়ে মরবে। সারা পৃথিবীতে কোরআনকে কিভাবে খতম করা যায়, কোরআনকে কিভাবে নেস্ত নাবুদ করে দেওয়া যায়, কোরআনের খেদমতগুলোকে কিভাবে বন্ধ করে দেওয়া যায়, তার জন্য নাপাক প্রচেষ্টা চলছে এবং চলবে, কিয়ামত পর্যন্ত চলতে থাকবে। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় প্রচেষ্টা তারা চলে করে গিয়েছিলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে জামানায় কোরআন অবতীর্ণ হতো সেই জামানায় আল্লাহ রাসূলকে রাসূল ডাক্তার মরিস বুকাইলি কোরআনের কি ভুল ধরবো, সুবহানাল্লাহ, কোরআন আমার জিন্দেগীর প্রত্যেকটা মুহূর্তে আমাকে ভুল ধরিয়ে ইসলাম ইসলামের ছায়াতলে আসতে বাধ্য করেছে বলি সুবহানাল্লাহ। এই হচ্ছে কোরআনের মুআজিজা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুআজিজা।
মাহতারাম দোস্ত বুজুর্গ, সারা পৃথিবীর মানুষ যদি একত্রিত হয়, আল্লাহ বলছেন এই মাদ্রাসায় যে শিক্ষাগুলো লাভ হয়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুঙ্খানুপুঙ্খানুভাবে যা বলেছেন, আল্লাহ তাবারক তাআলা যা বলেছেন, এই কোরআনকে হেফাজত করার জিম্মেদারি যে আল্লাহ নিয়েছেন। আল্লাহ বলেছেন নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন, যে আল্লাহ তাবারক তাআলা কোরআনে বলছেন যে আমি কোরআনের হেফাজত করব। সারা পৃথিবীর ঔষি বাণী, পৃথিবীর ঔষি বাণীগুলো, ধার্মিক কিতাবগুলো কেউ গ্যারান্টি দিতে পারবেন না যে আমাদেরকে ঔষি বাণী আসমানি গ্রন্থগুলো আল্লাহ যেভাবে অবতীর্ণ করেছে সেইভাবে বাকি আছে, কেউ গ্যারান্টি দিতে পারবে না। কিন্তু একটাই কিতাব, সেটা হচ্ছে আল কোরআন। আল কোরআন সম্পর্কে আমরা গ্যারান্টি দিতে পারি, শুধু গ্যারান্টি নয়, আমরা প্রতিটা নুক্তা এবং ফোঁটা পর্যন্ত গ্যারান্টি দিতে পারি যে এটা একটাও রদ্দবদল হয় নাই। তার কারণ এটা রব্বুল আলামিন যে ইনি অবতীর্ণ করেছেন, সেই মহান রব্বুল আলামিনই বলেছেন ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন, যে আমি এই কোরআনকে অবতীর্ণ করেছি এবং কোরআনের হেফাজতের দায়িত্ব মহান আল্লাহ আমি নিজেই নিলাম। তাই কোরআনের হেফাজতের দায়িত্ব আল্লাহ যেহেতু নিয়েছেন, আর আল্লাহ এই হেফাজতটা হাফিজে কোরআন, হুফাজে একরাম তাদের সিনার মাধ্যমে আল্লাহ তাবারক তাআলা তাদের এই হেফাজত করে আসেন। সারা পৃথিবীর কোরআনগুলোকে যদি নাউজুবিল্লাহ জ্বালিয়ে দেওয়া হয়, পুড়িয়ে দেওয়া হয়, তারপরেও কোরআন পৃথিবী থেকে মিটবে না। পৃথিবীতে বর্তমান অসংখ্য লাখো কোটি কোটি হাফাজ একরাম রয়েছেন, তাদের সিনায় আল্লাহ তাবারক তাআলা কোরআনগুলোকে আবদ্ধ করে রেখেছেন। আর এভাবেই আল্লাহ তাবারক তাআলা কিয়ামত পর্যন্ত কোরআনের হেফাজত করবেন। মাহতারাম দোস্ত বুজুর্গ, আমার বলার উদ্দেশ্য হচ্ছে যে আমাদের ছেলে ফেলেদেরকে দ্বীনি ইলম শিক্ষা দিব, কমসে কম মক্তবে পাঠাবো তাদেরকে, মক্তবের দ্বীনি আকাইদটা, আমাদের প্রাথমিক শিক্ষাটা তাদেরকে শিখাবো। স্কুলে আপনারা পড়ান, আপনারা ডাক্তার, প্রফেসর, ইঞ্জিনিয়ার যা কিছু বানার আপনার ইচ্ছা বানান, আমরা দোয়া করি ইনশাআল্লাহ আল্লাহ তাবারক তাআলা আপনাদেরকে বানার তৌফিক দান করুক। কিন্তু তার সঙ্গে আপনাদের দ্বীনি ইলমের যে চর্চা, দ্বীনি ইলমের যে বাগান, যে শিক্ষার প্রতিষ্ঠানগুলো আছে, সেই শিক্ষার প্রতিষ্ঠানে আপনাদেরকে অংশগ্রহণ করতে হবে। আপনাদের কচি কাচাদের তাদেরকে পাঠাতে হবে। মক্তবের শিক্ষায় আমাদেরকে শিক্ষিত হবে হতে হবে। ইসলামী আকাইদ, ইসলামী কালচার গুলোকে আমাদেরকে শিখতে হবে। দোস্ত বুজুর্গ, যদি আমরা এই শিক্ষার মাধ্যমে পৃথিবীর শিক্ষা নিয়ে যদি আমরা শিক্ষিত হতে পারি, তো ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ আমাদের ইহকাল এবং পরকাল দুই কালেই আমাদের নাজাতের জন্য যথেষ্ট হবে। মাহতারাম দোস্ত বুজুর্গ, আমাদের মধ্যে আমাদের মেহমান একরাম মুফতি ইরশাদ আলী সাহেব তিনি উপস্থিত হয়েছেন। আপনারা তার বয়ান ধৈর্য সহকারে শুনবেন। মাহতারাম দোস্ত বুজুর্গ, এতক্ষণ থেকে যা কিছু আলোচনা হলো, সে আলোচনার মূল উদ্দেশ্য হচ্ছে যে ইসলামী শিক্ষার চেতনা আমাদের ভিতরে আজকে দুনিয়াবি শিক্ষার চেতনা তো অবশ্যই রয়েছে, তাই সেখানেও আমাদের কমি রয়েছে, এবং ইসলামী শিক্ষার চেতনা জাগ্রতা তো একদমই নেই। তাই আপনাদের কাছে আমরা করজোর আমি অনুরোধ করব যে আমাদের এই ইসলামী শিক্ষা যদি আমাদের বাচ্চাদের ভিতরে না থাকে, তাহলে তার কাছ থেকে বড় হয়ে আশা করতে পারিনি যে সে দু মুঠো ভাত দিবে।
দোস্ত বুজুর্গ, সে যে কৃষ্টি কালচারে যে বড় হবে, সেই কৃষ্টি কালচার তাকে বাধ্য করবে আপনাকে ঘর থেকে বের করা। দোস্ত বর্গ, দোস্ত বুজুর্গ, বৃদ্ধাশ্রম পাঠাবে আপনাদেরকে, আপনাদেরকে বিভিন্নভাবে লাঞ্ছিত হতে হবে। তাই দিনী শিক্ষা যখন সেই বাচ্চার ভিতরে থাকবে, যখন তার আকাইদগুলো ঠিক থাকবে, দাঁড়িয়ে পেশাব করবে না ডাক্তার, সে কোনোদিন ওষুধের অপব্যবহার করবে না, ইঞ্জিনিয়ার হবে সে কখনো রড সিমেন্টের অপব্যবহার করবে না, যে যখন প্রফেসর হবে শিক্ষার কোনোদিন অপব্যবহার করবে না, আপনার বাচ্চা দাঁড়িয়ে পেশাব করবে না, আপনার বাচ্চা যখন অফিসার হবে ঘুষ খাবে না, আপনার বাচ্চা যখন যে কোনো বিষয়ে যে দপ্তরেই সে